হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে সকাল সকাল ঘরের পুজো সেরে ননদিনীকে নিয়ে আমাদের গোবরডাঙ্গা কালীবাড়ির মন্দিরে পুজো দিতে যাব, তারই কিছু টুকরো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এই যে আমি আর ননদিনী দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়। প্রথমে আমরা অটোতে মসলন্দপুর গেছি, সেখান থেকে ইঞ্জিন ভ্যানে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। মাকে দিয়ে শুরু করলাম ভিডিও।
ওই তো মন্দির খুলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খুলেছে, কিন্তু পুজো দেবে, পুজো হবে না, ঠাকুরমশাই চলে গেছে।
কথিত আছে এই মায়ের কাছে যদি ভক্তি নিয়ে পূজা করে তবে মা মনের আশা পূর্ণ করেন। আসলে সোমবার ছিল, আমরা উপোস করেছিলাম। বাবার মাথায় জল ঢালাটাই আমাদের মূল উদ্দেশ্য। বাড়িতে পুজো করেছি, তাও একটু মন্দিরে গেলে মনটা ভালো লাগে, সেই জন্য মন্দিরটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখুন কতগুলো শিবলিঙ্গ পরপর সুন্দরভাবে সাজানো রয়েছে। ভিডিওর মারফতে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। আসলে বিশ্বাস ভক্তি সবই মনের ব্যাপার। মন থেকে মানুষ যেটা ভাবে বা চিন্তা করে সেইটাই বেশি গুরুত্বপূর্ণ। একটা সাইড দেখিয়ে দিলাম। এবার আসলে মায়ের মন্দিরের দুপাশে কিন্তু এরকম অনেকগুলো শিবলিঙ্গ রাখা আছে। প্রত্যেকটি শিবলিঙ্গে কিন্তু আমরা পুজো করেছি। এই দেখুন, পরপর ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। যেহেতু সোমবার ছিল, অনেকেই কিন্তু পুজো দিয়েছে। এই ভিডিওটা আমি কালকে তৈরি করে রেখেছি আর আজকে এডিট করে পোস্ট করব। কাল আর সময় হয়নি। ধীরে ধীরে কিন্তু আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি।
এবার মাকে আরও একবার দেখাবো আপনাদেরকে। শ্রী শ্রী প্রসন্নময়ী মা। এবছর শুনলাম যে সবুজ চুড়ি পরলে শ্রাবণ মাসে নাকি ভালো হয়, বাবা খুশি হন। তো সেই জন্য যেহেতু উপোস করেছিলাম, ইচ্ছে হলো একটু চুড়ি পরি। তাছাড়া বিয়ের আগেই এই ধরনের চুড়ি টুড়ি পরেছি, কাচের চুড়ি আমি কখনো সেইভাবে পরিনি। যাই হোক, ভাবলাম যে এই সুযোগে নিয়মের দোহাই দিয়ে একটু চুড়ি তো পরা হবে, মন্দিরে বসে একটু চুড়ি পরে নিলাম। আসলে নিয়ম কানুন এগুলো মানুষের তৈরি, এটার সায়েন্টিফিক কোনো কজ নেই, কিন্তু আমার ইচ্ছে হয়েছে, ভালো লেগেছে তাই পরলাম। চুড়ি পরা শেষ করে বাবার মাথায় জল ঢালার পালা। এই দেখুন চুড়ি পরে নিয়েছি। চুড়ির যে যে ঝনঝন ঝিনিঝিনি আওয়াজ, এটি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। চুড়ি আর পরার সময় হয় না, আজ একটু সময় সুযোগ হলো তো সুযোগটাকে কাজে লাগালাম। এবার চলুন পুজো শুরু করা যাক। বাবার মাথায় এবার জল ঢালবো। সবগুলো মন্দিরে পুজো দেওয়া দেখানো সম্ভব নয়, দুটো মন্দিরের পুজো দেওয়ার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ বাকি সবগুলো দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি দীর্ঘ হয়ে যাবে। সেই জন্য টুকরো টুকরো আকারে দুটো ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম।
সবার দিন খুব ভালো যাক। বাবা ভোলানাথ সবাইকে ভালো রাখুন। হর হর মহাদেব। মহাদেবের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। যার যা মনের আশা আছে ভোলানাথ সে আশা পূর্ণ করুন। যার যার ধর্ম তার তার কাছে শ্রেষ্ঠ। আমরা মানুষ হয়ে পৃথিবীতে এসেছি, আমাদের কোনো জাত নেই। মানুষরাই জাতপাতের ভেদাভেদ তৈরি করেন, জাতপাত নিয়ে লড়াই করেন, ভগবান নিয়ে টানাটানি করেন। প্রত্যেকের ধর্মই প্রত্যেকের কাছে শ্রেষ্ঠ। ধর্ম নিয়ে ভেদাভেদ করা উচিত নয়। প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে যার যার ধর্ম তার তার কাছে তাকে রক্ষা করা উচিত। এই বলেই আজকের ভিডিও শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।